গোপালগঞ্জের সর্বশেষ পরিস্থিতি নিয়ে যা জানা গেছে এখন আমি আপনাদের কাছে সেগুলো বিস্তারিত তুলে ধরবো। জাতীয় নাগরিক পার্টির এনসিপি পদযাত্রা ও সমাবেশকে ঘিরে সারাদিন দফায় দফায় হামলা, সংঘর্ষে গোপালগঞ্জ শহর রণক্ষেত্রে পরিণত হওয়ার পর Curfew জারি করা হয়েছে। বুধবার ষোলো জুলাই সন্ধ্যার পর থেকে শহরের কোথাও কোথাও কোনো হামলা বা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা না ঘটলেও থমথমে পরিস্থিতি বিরাজ করছে এখনো। শহরে রাত আটটা থেকে Curfew শুরু হয়েছে, যা চলবে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত। স্পর্শকাতর স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেখা গেছে, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর টহল চলছে। রাত সাড়ে আটটায় শহর মোটামুটি শান্ত দেখা গেছে। শহরের অধিকাংশ দোকানপাট এখনো বন্ধ আছে, মানুষ ঘর থেকে বের হচ্ছে না, শহরে যান চলাচল নেই বললেই চলে। যে কয়েকজনকে রাস্তায় দেখা গেছে তারাও বাড়িমুখো। গোপালগঞ্জ সদর থানার পরিদর্শক তদন্ত আব্দুল্লাহ আল মামুন রাত সাড়ে আটটায় গণমাধ্যমকে বলেন, এখন শহর শান্ত আছে, হামলাকারীরা কোথাও কোথাও আছে, তবে পুলিশের সঙ্গে তারা মুখোমুখি অবস্থানে নেই। বুধবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে নিষিদ্ধ দল আওয়ামী লীগ ও ছাত্রলীগের কর্মীদের সংঘর্ষে চারজন নিহত হওয়ার খবর এসেছে। এর আগে সকালে এনসিপি নেতারা গাড়িবহর নিয়ে শহরে ঢোকার আগেই পুলিশের গাড়িতে হামলা ও অগ্নিসংযোগের মাধ্যমে ঘটনার সূত্রপাত হয়। পরে ইউএনওর গাড়িতে হামলার ঘটনা ঘটে। এসবের মধ্যে বেলা দেড়টার দিকে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ও ছাত্রলীগের কর্মীরা মিছিল করে এসে জয় বাংলা স্লোগান দিয়ে গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় সমাবেশে মঞ্চে হামলা চালায়। সংক্ষিপ্ত সমাবেশ শেষে নেতারা পুলিশি নিরাপত্তায় টেকেরহাট হয়ে মাদারীপুর যাওয়ার পথে দুপুর পৌনে তিনটার দিকে শহরের লঞ্চ ঘাট এলাকায় গোপালগঞ্জ সরকারি কলেজের সামনে ফের হামলা হয়। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর সঙ্গে আওয়ামী লীগ ও ছাত্রলীগ কর্মীদের সংঘর্ষে গোপালগঞ্জ শহর রণক্ষেত্রে পরিণত হয়। এ পরিস্থিতিতে এনসিপির কেন্দ্রীয় নেতারা পুলিশ সুপার কার্যালয়ে আশ্রয় নেন। পরে তারা সেনাবাহিনীর সাঁজোয়া যানে করে পুলিশ সুপার কার্যালয় ছাড়েন। দুপুরে জেলা শহরে একশো চৌচল্লিশ ধারা জারি করে স্থানীয় প্রশাসন। তাতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় সন্ধ্যায় Curfew জারির ঘোষণা আসে। Aminul Islam, A I media.